এইসব গানের সাথে না একটু বাংলা হলে জমে যেত। হ্যাঁ তা যা বলেছিস।
আর সাথে যদি একটু চিপস থাকতো আরো ভালো লাগতো।
সবই তো ঠিক আছে, কিন্তু ওরা সেই থেকে যা বসে আছি, কই একটা তো মাল গেল না এখান দিয়ে। আরে ওরা বাড়া, ও তো ছটফট করলে হবে। হ্যাঁ বাড়া, একটু অপেক্ষা করো, দেখতে পাবা। বল্টুদা চাপ নিও না, টাইম পুরো ছকা আছে, আর 5 মিনিট অপেক্ষা করো, এক্ষুনি গার্লস স্কুল ছুটি হবে, তারপরে দেখবো পুরো লাইন পড়ে গেছে। কি বলছিস তাই নাকি? হ্যাঁ বাড়া ঠিকই বলেছে, তাছাড়াও এখনই এখান দিয়ে ঝুমা বৌদি তো যাবে। আরে বাড়া কি বলছিস তাই নাকি? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, fotke একটা ফোন করি, ওকে বলি ঝুমা বৌদি আসছে।
হ্যাঁ পল্টুদা, fotke দেখে একটা ফোন করো।
হ্যালো ভাই,
হ্যাঁ বল রে লেওড়া, কি বলছিস?
তাড়াতাড়ি বেরিয়ে যায় রে বাড়া, ঝুমা বৌদি এসছে।
কি ঝুমা বৌদি আসছে?
এক প্যাকেট বিরিয়ানি আসতে বলিস বাড়া।
আরে আমি এক্ষুনি আসছি আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, আর হ্যাঁ আসার সময় এক প্যাকেট বিরিয়ানি আসিস। হ্যালো হ্যালো হ্যালো, কি বললো? তেমন কিছুই বললো না, শুধু বললো আসছি, এই বলে ফোনটা কেটে দিল। আরে ওই তো ঝুমা বৌদি আসছে। আরে বৌদি যে কোথায় যাচ্ছ?
এই মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
শুধু মেয়ের কাছে গেলেই হবে? হ্যাঁ আমাদের দিকে তো একটু তাকাতে হবে নাকি? হ্যাঁ
কি করছো তোমরা এখানে?
এই যে, হ্যাঁ কি আর করবো বড়া, হ্যাঁ তোমার অপেক্ষা করছিলাম বসে বসে।
ইস, তুমি এত গালাগালি দাও কেন?
আরে বৌদি তুমি কিছু জানো না দেখছি। হ্যাঁ আমার বাপ গালি দিত, আমার ঠাকুরদা গালি দিত, লেওড়া আমিও দিচ্ছি। আরে বৌদি ছাড়ো ওইসব মাথা সাথে কথা ছাড়ো, আসো এখানে একটু বসো তো। কি বললি হাঙ্গি ছেলে, তুই আমাকে বৌদির সামনে মাতাল বললি? শুনে বাচ্চা তোর বাপ মাতাল। হ্যাঁ বাড়া, আমার বাবা তো মাতাল, আর তোর বাবা তো বালছেরা মহাপুরুষ নাকি? বাপ তুলে কথা বলছি মা। হ্যাঁ তোর বাপের লুঙ্গির তোলা না বাড়া, এটা বাংলা ছিটিয়ে আগুন ধরিয়ে দেবো, তখন দেখি বাড়া তোর বাপ ছটপটি মরে যাবে।
এ কি ঝগড়া করছো কেন?
আরে বৌদি ওদের কথা কিছু মনে করো না, ওরা এরকমই, কোনো সভ্যতা নেই। আচ্ছা বৌদি দাদা বাড়িতে আছে? কেন বাড়া? হ্যাঁ দাদা বাড়িতে না থাকলে কি বলছিস? কি করবো সেটা আমি আর বৌদি বুঝবো, তোরা তো ভাবতে হবে না। কি বলো বৌদি? হ্যাঁ বাড়া যা না যা, বৌদির বাড়িতে যা, আমিও গিয়ে মদন থেকে বলে দিয়ে আসবো তুই বৌদি ঘরে ঢুকেছিস বাড়া।
তুই আমার বাল ছিড়বি বাড়া। আরে থামো থামো তোমরা।
কই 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 ঝুমা বৌদি কই? কই রে ওদি তাকিয়ে আছিস কেন বল? বৌদি একই একই ওদিকে কোথায় আছিস? বৌদি কোথায়?